Copyright, copyright, copyright. তো আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন যে ভাইয়া আমি যদি যে কোনো ইউটিউব থেকে মনে করেন যে কোনো মিউজিক ডাউনলোড করলাম সেটা ভিডিওতে ইউজ করলে কিন্তু কপিরাইট দেয়। তো আপনারা যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা ইউটিউবে আছেন, যদি বিলাল ভাইয়ের মতো এইরকম যদি আপনারাও কন্টেন্ট বানিয়ে থাকেন তাহলে কিন্তু যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে চান আপনারা ভয়েসের সাথে, তাহলে কিন্তু দেখবেন যে কপিরাইট আসে। তো আজকে আমি আপনাদেরকে কিছু পদ্ধতি বা কিছু ট্রিক্স ফলো করে আপনাদের দেখাবো, যার কারণে কিন্তু আপনার কোনো কপিরাইট আসার চান্স থাকবে না। আমি গ্যারান্টি দিতেছি নাইনটি নাইন পার্সেন্ট। তো আপনারা যদি এটাভাবে ইউজ করে থাকেন তাহলে কিন্তু কোনো কপিরাইট আসবে না আমি আশা করি বা মনে করি। আর বাকি এক পার্সেন্ট চান্স থাকে যেটা আপনার মনে করেন যে কারো ভিডিও কপি করা বা অন্য কিছুর কারণে কিন্তু আসতে পারে। তো চলুন কি পদ্ধতিটা আজকে দেখিয়ে দেবো আমি আপনাদেরকে সরাসরি। এই যে দেখেন আমি এটা বিলাল ভাই কিন্তু ওই যে মনে করেন যে আমি এই মিউজিকটাই কিন্তু এখানে প্লে করবো। অ্যান্ড ফোন কিন্তু আপনাদের এখানে দুইটা বা তিনটা লাগতে পারে। তো আমি দেখাচ্ছি যে আপনাদের, তো আপনি এই ফোনটায় কিন্তু ওই মিউজিকটা প্লে করবেন। প্লে করার পর আপনার আলাদা একটা ফোন দিয়ে এটাকে রেকর্ড করবেন। তো রেকর্ড করার পর কিন্তু আমরা অন্য একটি অ্যাপসের মধ্যে গিয়ে এটাকে এডিট করব। তো ফার্স্টে আমি এটাকে রেকর্ড করতেছি দেখেন। তো এই যে আমি এটাকে এখন প্লে করতেছি, এটা সাউন্ডটা বাড়াবো না। এখন গাইজ দেখেন আমার কিন্তু এই যে আমি যে এই মানে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এখানে রেকর্ড করলাম, তো এখন আপনার এটাকে আরও কাজ করা লাগবে। এটা করলে যে আপনার রেকর্ড মানে কপিরাইট মুক্ত হবে তা কিন্তু না। তো এটাকে আমরা এবার সঠিকভাবে এডিট করব বা এর বেস বা কিছু সাউন্ড আমরা চেঞ্জ করব কোয়ালিটি। তো তার জন্য আমরা এটা করব অ্যাপটি দিয়ে। তো চলুন এটা আমি আপনাদেরকে ফোনে দেখিয়ে দেবো। ওকে গাইজ, তো ফার্স্টে আপনারা প্লে স্টোর থেকে এই অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন, ডুল বাই ওয়ান। তো এটা আমি ইনস্টল করা আছে, তো আমি ওপেন করে ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে অ্যাড করে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো ওকে, এটা আমি অ্যাড করে নিতেছি এখান থেকে। তো দেখেন আমার অ্যাড করা আছে। তো আমি এবার এখানে দেখতে পাচ্ছেন ক্লিক করলাম। তো ক্লিক করার পর এরকম পেজ আসবে। তো এখান থেকে আপনাদের যেটা করতে হবে দেখেন, তো এবার আপনি এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন টুলস অপশন। তো আপনারা জাস্ট এখানে টুলসে ক্লিক করবেন। তো টুলসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফার্স্টে অপশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে নয়েজ। তো আপনারা সিম্পলি জাস্ট নয়েজে ক্লিক করে এটাকে আপনারা এখান থেকে অফ করে দেবেন। তো আপনার চাইলে এখানে হালকা একটু প্লে করে দেখতে পারেন। আমাদের এখানে কথা হচ্ছে যে আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে এডিট করবো, এর সাউন্ড অ্যান্ড পুরো কোয়ালিটি আমরা চেঞ্জ করব। তো তার জন্য এখান থেকে আবার টোনে চলে আসবো। টোনে আসার পর এখান থেকে ট্রাভেলসটাকে আমরা হালকা এখান থেকে একটু মাইনাস প্লাস করে নেব। তো আমি যেমনটা নিতেছি করে আপনারা এখানে সেম টু সেমভাবে করে নেবেন।
তো আমি এখানে বেস আর ট্রাভেলস দুটো আমি এখানে একটু বাড়িয়ে কমিয়ে নিতেছি। তো আমি আমার মিউজিকটা অনুযায়ী কিন্তু আপনারাও সেম টু সেমভাবে কিন্তু করে নেবেন। তো মিনস তো মিনস যেটা আছে, তো মিডিলে তো যেটা আছে সেটা কিন্তু সেম টু সেম মানে রেখে দেবেন, এটা একটু হালকা প্লাস করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে যেই সেটিংটা করতেছি আপনারা সেম টু সেমভাবে কিন্তু করে নেবেন। তো ওকে গাইজ, দেখেন যে আমি এখান থেকে আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অনুযায়ী কিন্তু আমি এখানে করে নিতেছি। তো আপনিও কিন্তু আপনার মিউজিকটা অনুযায়ী কিন্তু এটা করে নেবেন। তো এখান থেকে ট্রাভেলসটাকে আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দেখতে পারেন। তো যেমনটা আমি দেখতেছি আমার মিউজিকটা যেখানে ভালো মানে একদম ক্লিয়ারলি বোঝা যাবে বা শোনা যাবে সেখানে কিন্তু আমি এটাকে রেখে দেবো। তো দেওয়া হয়ে গেলে আমরা এখানে বেসটাকে দেখতে পাবেন। তো আপনার যে বুস্টটা আসার পর এখান থেকে আপনার একটু হাই করে দেবেন, এটাকে প্লাস হাই করে দেবেন। তো আমি এখানে কিছুটা প্লাস করে দিতেছি দুই বা তিনের মতো। তো ওকে হয়ে গেলে আমরা এখান থেকে ডানে ক্লিক করব। তো ডানে ক্লিক করার পর এখান থেকে আমরা ক্যাসিওল আইকন থেকে এটাকে কাটিং অর্থাৎ টাইমার থেকে আমরা এখানে কিছু একটা কাট করে নেবো সামনে সামনে যেটা আছে। তো কাট করে নেওয়া লাগলে আপনারা কাট করে নেবেন। তো কাট করে নেওয়া হয়ে গেলে এবার আপনারা সিম্পলি ডানে ক্লিক করতে পারেন। তো যেহেতু আমার ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে না ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে, তো এখন আপনার যে কোনো ভিডিওতে কিন্তু এটাকে ব্যবহার করতে পারেন। তো ওকে গাইজ, এবার আপনারা নিচে দেখতে পাচ্ছেন শেয়ার অপশন, তো এখানে ক্লিক করবেন। দেন এখানে আসার পর সেভ অডিও পেয়ে যাবেন, আপনারা সেভ অডিওতে ক্লিক করে এটাকে সেভ করে নেবেন। তো হে গাইজ, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লেগেছে? যদি আপনার এই ভিডিওটা দেখে একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ভিডিওতে এখন লাইক দেন তো লাইক দিয়ে পাশে থাকবেন। আর গাইজ, যারা ভয়েস স্কিপ করতে পারেন না, ভয়েস রেকর্ড করতে পারেন না, তো এই নিয়ে আমার বিস্তারিত ভিডিও কিন্তু আপলোড হয়ে গেছে। তো আপনার ওই ভিডিওতে আসুন। তো দেখা হচ্ছে ওই ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।